দলিল দেখে কিভাবে বুঝবেন এই দলিল অনুসারে কতটুকু সম্পত্তি বিক্রি হয়েছে? চিন্তায় পড়ে গেছেন, দলিল বুঝছেন না, চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার একটি দলিল রয়েছে। দলিলের প্রথম পাতায় চলে আসলে সম্পত্তির হস্তান্তরের পরিমাণ দেওয়া থাকে। সেখানে দলিল নং, কর্মিক নং ও দলিল সম্পাদনের তারিখ দেওয়া থাকে। এখান থেকেই আপনি জানতে পারবেন এই দলিলটি কত সালে সম্পাদিত হয়েছে, সম্পাদিত দলিলের সম্পত্তির পরিমাণ কত তা স্পষ্টভাবে উল্লেখ থাকে। এবং এরপর আপনি সম্পত্তির তফসিলে গিয়ে দখলের বিস্তারিত বিবরণে গিয়ে আপনি সকল কিছু জানতে পারবেন। এখানে সম্পত্তি কোথা থেকে এসেছে, এই সম্পত্তি কোন কোন অংশ কোন কোন দাগ দিয়ে বিক্রি হয়েছে, সকল তথ্য এই তফসিলে বিবরণে দেওয়া থাকে। এখান থেকেই আপনি নিশ্চিত হতে পারবেন আপনার দলিলে কতটুকু সম্পত্তি কোন কোন দাগ বা কোন কোন অংশ থেকে বিক্রি হয়েছে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।